দেখো সব কুল গাছ কেটে দেওয়ার পরে সবার অবস্থা দেখো, সব কুল কোড়ানো মানুষেরা চলে এসছে। আর আমি রাস্তায় যেতে যেতে আমি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি খেতে পারি না, তোরা নিবি একা, আমিও নেবো।
একটা মজার ভিডিও দেখাচ্ছি বন্ধুরা আজকে। দেখো আমি বাবার বাড়ি যাচ্ছিলাম, তো পাড়াতে আমাদের এই যে পাশেই একটা জেঠিমার বাড়িতে মানে গাছ কাটছিল, ওদের ঘর করবে নতুন, তার জন্য গাছটা কাটতে বাধ্য হলো, নাহলে এই মানে কুলগুলো এক মাস পরই পেকে যেত। আর দারুণ কুল এই কুলগুলি। তো আমি দেখলাম যে ওদের গাছ কেটে দিচ্ছে, আর সবাই দেখো ঝাঁক ভরে কুলগুলো কুড়াচ্ছে। আমি দেখে লোভ সামলাতে পারলাম না, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এইভাবেই কুল গাছ তলায় গিয়ে এরকম কুল ছিঁড়তে যেতাম। তো যাই হোক বন্ধুরা, আমি অনেকেই মানে আর বেশি নিইনি, আমার বেশি এখন সময় ছিল না, তার যতটুকু পেরেছি নিয়েছি। এত কুল আর কোনটা ছেড়ে কোনটা নেবো আমিও ভাবছিলাম তাই। তো ওদের নতুন ঘর হবে বলে এখানে কাটতে বাধ্য হলো, না হলে এই গাছ ওরা কাটতো না। এত সুন্দর কুল হয় তো, গাছ ভরে একদম অনেক অনেক কুল, কি বলবো তোমাদের। আর সব ব্যাগ ভরে ভরে দেখো কুল নিয়েছে। সত্যি কথা বলতে বাজারে গেলে তো পাওয়া যায়, কিন্তু এইসব কুল এরকমভাবে মানে আগে এরকম ছোটোবেলায় প্রায় এরকম কুল গাছে মানে গিয়ে এরকম করে কুল মানে কুড়িয়ে আনতাম। এই মজাটা আজকে অনেক দিন মানে অনেক বছর পর পেলাম। তো আমি সত্যি কথা বলতে আমি না দেখে আমি আর মানে নিজেকে সামলাতে পারিনি। খাওয়ার থেকে এই মজাটা একটু অন্যরকম, নাহলে আমি তেমন যদি হতো আমি অনেক কুল কুড়াতাম। তো আমি যতটুকু পেরেছি আমি নিয়েছি, অল্প করেই নিয়েছি, বেশি একটা নিইনি। তো এরকম কটা নিয়ে নিচ্ছি আমি এখান থেকে দেখে দেখে, যেটা মানে ভালো হয়েছে, ভালোভাবে পাকা আছে, পাকা মানে একটু ডাসা ডাসা আছে, সেই কুলগুলো দেখে নিচ্ছি। বেশি কষা কুলও ভালো লাগে না, কষা কষা কুল। তো এখানে অনেকেই নিচ্ছে। আর দেখো এই ছেঁড়া মানে এরকম কুল তুলে খাওয়ার মজাই অন্যরকম। তো গ্রাম অঞ্চলে অনেকে এরকম সবসময় পাওয়া, আমরা সেরকমভাবে পাই না। তো আজকে আমাদের পাড়াতে এসে এরকম বাবার বাড়ি আসলে এরকম দেখতে পাওয়া যায়, তাই জন্যে যখনই আসি কিছু না কিছু একটা ভালো কিছু পাই। তো আজকে কুল তুলতে পারলাম, এটা খুব ভালোই লাগলো আমার। আর এই গাছগুলো কেটে না ডালগুলো বাইরে বের করে দিচ্ছিলো, আর এখান থেকে বাইরের থেকেও কিছু ডাল থেকে নিলাম আমি, নিয়ে তারপর চলে গেছি। দেখো আমার ভাইজিও কুল মানে তুলছিল ওখান থেকে, ও কিছু নিয়েছে, ও ছোটো, ও আর বুঝতে পারছিল না কি করবে কিভাবে। আমি কটা নিয়ে তারপরে ওকে নিয়ে ঘরে গেছিলাম।
দেখো আমি এখন কুল কুড়াচ্ছি।
ভালো কর।
এখানে ডাল কেটে দিয়ে দিয়েছে, এখানে রেখেছে, আমি কুড়াচ্ছি। আর ওইদিকে দেখো তোমরা এখনো কত লোক কুড়িয়ে বেড়াচ্ছে, আমি এখান থেকে কুড়াচ্ছি। অনেক কুল হয়েছে, আর এক মাস থাকলে অনেক পেকে যেত।
কুল তোলা আমার হয়ে গেছে, তো আমি নিয়ে গেলাম ঘরে। তো ঘরে গিয়ে আমার বড় বোনজি দেখে বলে কি কুল নিয়ে এসে, তাও আবার যখন কেটেছে এত কম নিয়ে এসেছিস কেন, সবাই মিলে খাবো মাখা করে, চল আরও নিয়ে আসি। তা ও গিয়ে, আমি আর গিয়ে আরও কটা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে দেখো এখানে গন্ধরাজ লেবু পাতা দিয়ে আর এখানে শিল নোড়া দিয়ে যেমন কি আগে মাখাতাম ছোটোবেলায়, তো এইভাবে মাখাচ্ছে। প্রায় অনেক বছর পর এইভাবে রোদে বসে কুল মাখা করে খাবো। তো দেখো কুল মাখা ভিডিওটা আমি আলাদা করেছি, সেটা হচ্ছে আমি তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো।
তোমাদের
এটা ছোটো ছোটো করে একটু দিয়ে দিয়েছি এই ভিডিওটার সাথে অ্যাড করে। তো নিজে হাতেই ভিডিও করে মানে মাখা করছি, তো একটু অসুবিধা হচ্ছে, তো তোমাদের দেখাবো। আর দেখো মাখা করে কার কার এরকম কুল মাখা ভালো লাগে বন্ধুরা জানাবে। অনেক দিন পর কিন্তু এইভাবে মজা করে খাচ্ছি, তো ভালো করে মাখি এবার কুলটা খাবো, কেমন লাগলো।